জীবনে প্রথমবার নিজের চোখে চল্লিশ লাখ টাকার বাইক দেখলাম। সত্যি, যেই টাকাতে ছ সাতটা আশা করি ফোর হুইলার হয়ে যাবে। হ্যাঁ, এত দামি দামি বাইক হতে পারে সেটা আমার কল্পনাও ছিল না। দেখো, বাইক অতটাও আমার পছন্দ নয়, সেই জন্য এত নলেজ বাইকের ব্যাপারে আমার কিন্তু নেই। যারা তোমরা ভিডিওটা দেখছো, আজকে তোমাদের দেখাতে চলেছি দশ লাখ থেকে শুরু করে চল্লিশ লাখ টাকা পর্যন্ত বাইক যে কেমন দেখতে হয়। ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করবেন। যারা বাইক লাভার রয়েছে তাদের জন্য একটা ডেফিনেটলি দারুণ একটা ভিডিও হতে চলেছে। আজকে যাচ্ছি একটা নতুন সারপ্রাইজ তোমাদের সাথে শেয়ার করতে। আবার যাচ্ছি পুরো বন্ধুরা। আমরা কোথায় যাচ্ছি?
কলকাতা।
আবার একটা রাহুল দা, তুমি আছো আবার?
না না, আমি আছি, বাট কিছু নতুন আসছে, বাট কার হতে পারে কি জানি।
হ্যাঁ, আবার কে জানে, একটা সারপ্রাইজ থাক, ঠিক আছে? বাসে আসে সুনীল মাহমুদদা। গাইস, কোথায় যাচ্ছ আবার আজকে?
যাচ্ছি একটা জায়গায়।
চল কাকা চল। কেমন লাগছে বলো, তোমার এক্সপিরিয়েন্সটা বলো, মানে ফিলিংস।
আলাদাই, এই জন্য লাল কালো পরিয়েছি।
লাল কালো, আর আমাদের আসতে চলেছে লাল কালো, তাই তো? দেখো ব্ল্যাক ব্ল্যাক, আমিও ব্ল্যাক, কিন্তু দাদা হচ্ছে লাল লাল কালো।
রেড ব্ল্যাক
রেড মানে কিছু তো ব্যাপার আছে।
এই এই বাচ্চা, ছোট ছিল, হ্যাঁ বাচ্চা ছিল। ওই কিরে, তুই চালাবি তো?
হ্যাঁ,
হ্যাঁ কোচিস ছিল সিলুদা, আজ কি শাম
টিআর কে কি নাম?
টিআর কে কি না कौन सा टीआर के वो पता चल जाएगा।
সিলু ভাই কা নাম
टीआर के
पता चल जाएगा। সবাই মিলে ডিসাইড করলো লাঞ্চটা করে নেবে, because already বেজে গেছে সাড়ে তিনটে, আরও যেতে হবে কিছুটা, তো সেই জন্য সবাই মিলে বসে গেলাম খেতে। লাঞ্চ করলাম হচ্ছে ঘোষছড়িতে। খুব বাজে এক্সপিরিয়েন্স। কাকু, খাবার কেমন ছিল?
খাবার শুধু পায়েসটা ভালো ছিল, কিন্তু আর সব বেকার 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 ছিল।
আর সব বেকার। বাচ্চা ছেলের মুখ থেকে শুনলে আমি বাকিটা কিছু বললাম না, because আমি চাই না কারো ক্ষতি হোক, that's why. তো চলো যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিজিতদা, খেলে না তুমি?
কি খাবো? তোম তোমরা বললে খাবার খারাপ, পাশের জন যে টেবিলে ছিল সে বলছে খাবার খারাপ, আর কোন সাহসে লোক খাবে বলো?
ভাত খেলে না? মানে বাসি খাবার,
অবশ্যই বাসি খাবার। না হলে না হলে
কি বলবো, মানে আমি চাইছিলাম না বলতে, কিন্তু সত্যি কথা বাচ্চাটাও বলে দিল, তুমিও বলে দিলে।
না হলে না হলে তোমরা বলছো যে খারাপ খাবার আমি মানছি, এবার পাশের টেবিলে সেও বলছে খারাপ খাবার, এটা হয় কখন?
সুনীত কেমন ছিল? বাসি খাবার, বাসি খাবার।
বাসি খাবার, রুটি টক, তোমরা বলছো ভাত সেদ্ধ হয়নি, এরকম খাবার খাওয়া যায়?
হুম
পয়সা দিয়ে তো খাচ্ছি, বিনা পয়সা তো
মাছটাও গন্ধ, সার গন্ধ করছে মাছ, সার গন্ধ, যেন ওষুধ দিয়ে মাছ বানিয়েছে।
বলছে হোটেলে একটু পুরোনো খাবার পাওয়া যায়, ওটা মানিয়ে নিতে হবে।
হুম বলছে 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 বাড়ির মতন খাবার তো হোটেলে
আমরা
না, আমরা মানে ব্যাপারটা এরকম, আমরা হোটেলে কখনো খাইনি আর কি, মানে নতুন এসেছি একটা হোটেলে
হয় না।
আর কাল থেকে এখানে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট, পুরোনো বাসি খাবারের উপরে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট।
খেতে।
এটা ছিল সেরা। চলেন চলেন। তারপর আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তার ভিউটা ছিল জাস্ট অসাধারণ।
জায়গায় হোল্ড করলাম।
সূর্যটাকে দেখো guys, just just wow wow.
দেখতে পাচ্ছ এই হচ্ছে ঘটনা। দিয়ে সবাই এখানে দাঁড়িয়েছে মোটামুটি। মামুদা একটা ফটোটা এডিট করছে, আমার একটা ফটো তুলেছিলাম, এর চলছে। দাদা দিল কা ধড়কন, রাহুলদা কি চলছে গ্রুপে? শুধু মেসেজ, শুধু গ্রুপে মেসেজ করছে।
সারা রাত ঘুমাইনি।
হ্যাঁ,
স্পেশাল thanks to এই মানুষটা আর এই মানুষটাকে ঘুরতিয়েছিল রাত্রে।
প্লেনটা দেখো সুন্দর লাগে।
সেও কি তেল ছাড়ছে, সেও কি তেল ছাড়ছে।
নাইস নাইস নাইস। সবাই মিলে একটা চিল করছে সবাই মিলে। ফাইনালি চলে এসেছি সেই শিলুদার স্বপ্নের খোঁজে, কোথায়? সেই জয়েস বাইক পয়েন্টে। তো এখান থেকেই আজ ডেলিভারি আছে, সারপ্রাইজ ছিল, রিভিল করলাম। চলো যাবো, কিভাবে হচ্ছে না হচ্ছে, কি বাইক নিচ্ছে সবটা বলবো। ডেফিনেটলি ভিডিওটা শেয়ার করো। এখানে আমাদের বন্ধুরা রয়েছে সব, সবাই মোটামুটি। তো চলো যাই ভেতরে গিয়ে সবার সাথে দেখাবো নাকি না এখন দেখাবো না, না না পুরো পর্দা উঠবে তুলবে তখন দেখাবো, ঠিক আছে?
না একটু পরে একদম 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 একদম।
তোমরা অনেকেই ভাবছো যে কি বাইক নিচ্ছে, একটু সারপ্রাইজ থাক, ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো, শুধু সময়ের অপেক্ষা। আর এখানে দেখো প্রচুর কিন্তু সুপার বাইক রয়েছে, এটার নাম নাকি রকেট, মানে এর নাকি সিক্স সিলিন্ডার ইঞ্জিন, প্রচুর নাকি স্পিড। তো এইরকম ব্যাপার, একটা একটা বাইকের দাম প্রায় পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লাখ, বাইশ লাখ, পনেরো লাখ, দশ লাখ, এরকম বাইকের দাম, মানে বুঝতে পারছো যেই টাকাতে চারটা গাড়ি হয়ে যেতে পারে। তো এটা দেখো, এটা নাকি হচ্ছে প্রচুর দাম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা নাকি এটা দাম, জানি না আমি ভুলভাল বলছি কিনা, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এটা দেখো দুকাটি, মানে এত সব মানে বড় বড় নামি দামি ব্র্যান্ডেড বাইক এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু। আর প্রত্যেকটা গাড়ির সাউন্ড ছিল এক্সট্রিম লেভেল, মানে কি বলবো, যারা বাইক লাভার রয়েছে তোমরা তো পুরো জাস্ট ফ্যান হয়ে যাবে, এত মানে দারুণ দারুণ সব বাইক দেখছি। ফাইনালি সেই সময়টা চলে এলো গাড়ি থেকে পর্দা ওঠানোর, দেখতে পারছো, দেখো কেমন লাগছে বলো বাইকটা। শিলুদার স্বপ্নের বাইক, এখন শিলুদার স্বপ্নের নিজের কাছে টি আর এক্স, ঠিক আছে? দেখতে পারছো গাড়িটার লুকটা দেখো গাইস, এতটা হাইট আর কি বলবো, সবাই দারুণভাবে সব সিল করছে। একদম একদম
স্পেশাল thanks to Joyda বিজিতদা।
আমি তাও থাকতে পারিনি, এই সময় ডিল ছিল, বাট আমি আহ, সবসময় সাথে আছি, তোমার চিন্তা নেই।
একদম
আর আহ, শুধু এই বাইক কেন, যে কোনো বাইকের যে কোনো আহ, রকম গাইডেন্সের জন্য সবসময় আমি আছি। তো আমি থাকি, মানে যে কোনো টাইমেই আমি অ্যাভেলেবেল থাকি, যখন তখন দিতে পারি।
একদম একদম। চলো thank you so much ভাই। কবে আসছে ভাই নতুন কিছু?
হ্যাঁ, দু হাজার সাতান্ন সালে ওইটা নেবো, দু হাজার সাতান্ন সালে, ঠিক আছে, একদম।
সাতান্ন সালে না? আমার মামুদা কবে নেবে?
আমি পঁয়ষট্টি, দু হাজার
দু হাজার পঞ্চাশ।
ভারত স্বাধীন হয়েছিল একশো বছর হবে, আমি বাইক নেব।
পঁয়ষট্টি আমি বুক করে দিয়েছি, ঠিক আছে? দু হাজার পঁয়ষট্টি সালে নিবো, বুক করে।
তো আমরা মজা করলাম, ঠিক আছে, বাইক ডেলিভারি ঠিক আছে, কিন্তু দারুণ সবাই মজা করলাম, চিল করলাম সবাই মিলে একসাথে অনেকদিন পর। বাস ইয়ে কেমন লাগছে বল?
ভালো লাগছে প্রচুর।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাবার বাইক বলে আমি প্রচুর খুশি।
খুশি? আমাকে চালাতে দিবি তো? হ্যাঁ আমিও চড়বো কিন্তু।
হ্যাঁ, তুমিও চড়বে, আমিও চড়বো।
হ্যাঁ
সেটা এই যে এস থাউজেন্ড আর আর, এটা এস টু এস টু, আর একটা বাইক আছে, আর একটা বাইক।
হ্যাঁ ঠিক আছে, চলে চলে।
তো ফাইনালি আমরা চলে এলাম সেরি বেঙ্গলে। এখানেই আজকে সিলুদা ট্রিট দেবে আর দারুণ হবে খাওয়া দাওয়া, সাথে হবে মজা। তো আমি তো চলে এসেছি, এসে জাস্ট একটু ভিউগুলো দেখছিলাম যে আর নতুন কিছু জিনিস চেঞ্জ করেছে। তারপর নিয়ে নিলাম গ্রিন টি। এই হচ্ছে সিলুদা, এই হচ্ছে সুনিতের মিসেস মানে আমাদের মৌমিতা, তারপরে রাহুল দা, তারপর ছোট ভাই, মোটামুটি কম বেশি সবাই এখানে ছিল। আর তারপরে যাকে আজকে আমরা ডেলিভারি নেওয়ার জন্য welcome করার জন্য গেছিলাম নেওয়ার জন্য, তাকে নিয়ে চলে এলো সুনীত। তোমাদের কেমন লাগছে ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে কিন্তু ডেফিনেটলি জানাবে। আমার তো বেশ দারুণ লাগছে, কি বলবো তোমাদেরকে। তারপর চলে গেলাম আমরা ডিনার করতে। ডিনারের আগে তো আমাদের কিছু পাঁপড়ের ভাজা চাটনি দেয়, এটা মানে কমপ্লিমেন্টারি থাকে, তো এটা আমরা নিয়ে নিলাম। তারপর আমাদের আজকে অর্ডার দেওয়া হয়েছিল মটন কষা, মানে ইন্ডিয়ান স্টাইলে একটু মটন কষা, সাথে স্টিম রাইস আর হচ্ছে স্যালাড। একদম সিম্পল খাবার, দারুণভাবে গুছিয়ে খাবার। সবাই জাস্ট চিল করছে, রাহুল দা, ভাই, মাউদা সবাই রয়েছে, মানে সবাই বেশ মোটামুটি খাবারের জন্য অপেক্ষা করছিলাম, পেয়ে গেছিলাম। আমাদের অনেক খিদে, সেই খেয়েছিলাম সাড়ে তিনটাতে, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি, অনেক খিদে পেয়ে গেছিলো। আর এই ভাইটা ব্লগ করা শিখছে, ও খুব ভালো ছেলে, কিন্তু একটু দুষ্টু হলেও এমনিতে মনের দিক থেকে ছেলে, বাচ্চারা তো এমনিতে মনের দিক থেকে ভালোই হয়। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ। আর সব থেকে বেশি হচ্ছে আমাদের গ্রুপে রাহুল দা সুনীত খায়, ঠিক আছে, বলছে যতই দাও ততই চাই সুনীতের, ঠিক আছে। তারপর চলে এলো, এটাকে কি বলে, ডক্টর নাম কি, তোমরা যদি কমেন্ট জানা থাকে তাহলে ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানাবে। নিয়ে ওর সাথে একটু ফটোশ্যুট করলাম। আর কত কিউট দেখতে, দেখো দেখো, মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে কিন্তু কুকুর করে না, এটা কথাই রয়েছে না। এই ঘটনা, কুকুরটা কিন্তু খুব কিউট লাগছে। তারপরে ফাইনালি এখান থেকে আমরা বেরোবো। আর তোমরা কারা কারা এখানে খেয়েছো আর খাবারের টেস্ট কেমন ডেফিনেটলি কিন্তু কমেন্ট করে জানিও। তারপর আমরা বসে গেলাম গাড়িতে, because আমাদের ফিরতে হবে বাড়ি, পরের দিন সকালে আবার আমাকে আসতে হবে কলকাতা। তাই রওনা দিলাম। হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেল, মানে দেখা হয়ে গেল না, আমরা প্ল্যানই দেখা করলাম কিছু বন্ধুদের সাথে, অয়ন, তারপর আরো অনেকেই ছিল, দেখা করলাম সবার সাথে। ফাইনালি আমরা কাঁথি ফিরলাম, আমাদের সকালে বেরিয়েছিলাম, জাস্ট এখন ফিরলাম, খুব টায়ার্ড। চলো রাহুল দা, বাইকটা তাহলে নিয়ে নাও, তাহলে বেরোনো জানি কি?
একদম একদম একদম, চলো বেরোই, যা হয় মোটামুটি।
চলো। সবার দেখো সবাই খুব টায়ার্ড, যাওয়ার মতো হয়ে গেছে। ভাই ভাই হায়াবুসা ভাই, ভাই হায়াবুসা ভাই।
হ্যাঁ, নেক্সট।